প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। বিষয়: বগুড়া জেলা বিএনপির নেতার চাঁদার দাবি মিথ্যা সংবাদ সম্মেলনের বিরুদ্ধে প্রতিবাদ ও সংবাদ সম্মেলন। আমি মোহাম্মদ মাহফুজুল হক টিকন, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, জেলা বিএনপি বগুড়া। আমি আপনাদের প্রেস ক্লাবে উপস্থিত হয়ে গত 13 সেপ্টেম্বর জনৈক প্রতারক শফিকুল ইসলাম নামে একজন আদম ব্যবসায়ী আমার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ সম্মেলন করেন, যা দৈনিক করতোয়া সহ অন্যান্য দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়, যা আমার দৃষ্টিগোচর হয়েছে। আমি উক্ত মিথ্যা মামলা, মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন সংবাদ সম্মেলনের তীব্র প্রতিবাদ জানাইতেছি। আদম ব্যবসায়ী প্রতারক শফিকুল ইসলাম ব্যবসার নামে একজন চিহ্নিত প্রতারক। তার কাছ থেকে এলাকার কমপক্ষে 2 শতাধিক মানুষ টাকা পাবে। জনৈক প্রতারক শফিকুলের ছোট ভাই মোস্তাফিজুর রহমান রতন ছাতিয়ানগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তার আরেক ছোট ভাই মোহাম্মদ শাহিনুল ইসলাম ছাতিয়ানগ্রাম ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। তার অপর এক মেজ ভাই আমিনুল ইসলাম আমু ছাতিয়ানগ্রাম ইউনিয়ন শ্রমিক লীগের সাধারণ সম্পাদক হয়। এদের দাপট ও অত্যাচারে গত 15 বছরও মানুষ তাদের কাছ থেকে কোনো টাকা উদ্ধার করতে পারে নাই। আদমদীঘিতে আওয়ামী লীগের অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে যে সকল মামলা হয়েছে, সেই মামলায় আমি বাদীও নই বা আমার কোনো সংশ্লিষ্টতা নেই। এবং 2021 সালে সান্তাহার পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগের কাউন্সিলর প্রার্থীর পক্ষে বিএনপির দুই নেতাকে টাকা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের ঘটনা মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। এর সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা বা সম্পৃক্ততা নেই। উক্ত প্রতারক আদম ব্যবসায়ী শফিকুল ইসলাম জনৈক একজন প্রভাবশালী ব্যক্তির ছত্রছায়ায় আমাকে সামাজিক ও রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে এই মিথ্যা সংবাদ সম্মেলন করেছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।